একটা থেকে তিনটা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি চালিয়েছি, কিন্তু কিন্তু আমরা কূটনৈতিকভাবে যতটুকু কার্যক্রম চালিয়েছি, আমরা চূড়ান্ত আশ্বাস না পাওয়ার কারণে আমরা এখানে পরবর্তী সময়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত অবস্থান কর্মসূচি কন্টিনিউ করেছি, আপনারা দেখতে পেয়েছেন। এবং তিনটার পরবর্তী সময় পাঁচটা বাজে আমরা আবারও আমরা আপডেট দিয়েছিলাম। আসিফ নজরুল স্যারের সাথে, স্যারের যে পিএস আছেন তার সাথে আমরা কথা কন্টিনিউ করেছিলাম। তিনি আমাদের বলেছিলেন যে আমাদের যে যৌক্তিক দাবি, এই দাবির পক্ষে একটি কমিশন গঠন করে, মূলত হচ্ছে যে বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার জন্য একটি বৈষম্যহীন একটি কমিটি গঠন করা হবে, সেখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে মানে আমাদের এই দাবিটি, যৌক্তিক যে দাবিটি, এই দাবিটির পক্ষে প্রথমে প্রায়োরিটি দিবে। কিন্তু আমাদেরকে আমরা যখন কথা বলতে গিয়েছিলাম তখন আমরা বললাম যে না, মাঠে আন্দোলন চলমান আছে, তো সেক্ষেত্রে আমরা আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে তারা এখানে চাচ্ছেন যে মাঠে এসে একটি চূড়ান্ত ডিক্লারেশন। তো সেই দাবির পক্ষে আমরা আবারও কথা বলেছিলাম পিএস পিএস এর সাথে। তো উনি বললেন যে স্যার মিটিংয়ে আছেন, আর সেই মিটিংটা এখনো চলমান আছে পাঁচটা থেকে। আর মিটিংয়ের স্থানটা আপনারা সাংবাদিক ভাইরা জানতে চেয়েছেন কোথায়, প্রবাসী কল্যাণ ভবনে মিটিংটা হচ্ছে। তো সেখানে আমাদের মিটিং, আমাদের বিষয়টা আলোচনা হচ্ছে, এখানে সেখানে অধিকাংশ উপদেষ্টারা আছেন। তো আমরা আশা করেছিলাম এবং তারাও বলেছিলেন যে মিটিং শেষে আমাদের এখানে একটা প্রতিনিধি টিম আসবে। তো এখন পর্যন্ত যেহেতু আসে নাই, সন্ধ্যা হয়ে গেছে আন্দোলনের সময়, আমরা চাচ্ছি এখন আমাদের যে কর্মসূচিটা সেটা হলো আমাদের এখান থেকে একটা প্রতিনিধি টিম, আমরা আসিফ স্যার, আসিফ নজরুল স্যার বরাবর যাব। আর আপনারা এখানে যারা আছেন, না আমরা আমরা যেহেতু অহিংস আন্দোলনে বিশ্বাসী, আমরা এখানে আমাদের বার্তা একটা এই মঞ্চ থেকে যে ঘোষণাটা আসছে এটাই চূড়ান্ত ঘোষণা। এর বাইরে কোনো, আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, এর বাইরে কোনো কিছু আপনারা কর্ণপাত করবেন না। সো আমরা যেটা বলছি, আমরা সবার স্বার্থে বলছি, রাষ্ট্রের স্বার্থে বলছি, আমাদের দাবি আদায়ের স্বার্থে বলছি। আমরা আমাদের যে আন্দোলন এখানে চলমান থাকবে। আমাদের একটা টিম আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে এখন যাব। আমরা গিয়ে আসা আগ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন। ধন্যবাদ। এবং সবাই এবং সবাই সবাই শান্তিপূর্ণভাবে অহিংসভাবে আপনারা এখানে অবস্থান করবেন। কোনো ধরনের বিশৃঙ্খল যদি কেউ আচরণ করে আপনারা তাকে বুঝিয়ে তাকে এখান থেকে সরিয়ে দিবেন। আচ্ছা, আমরা আসিফ নজরুল স্যার বর্তমানে উনি প্রবাসী কল্যাণ ভবনে আছেন, আমরা সেখানে যাব দেখা করার জন্য। একটা টিম যাবে, প্রতিনিধি একটা টিম, আমরা যাব সবার পক্ষে। আপনারা কি বলেন, যাব কিনা? আর আপনারা সবাই তো এখানে থাকবেন শান্তিপূর্ণভাবে। ইয়েস আর নো? ওকে ওকে, ধন্যবাদ।
আচ্ছা, আমার নাম হচ্ছে রাসেল আল মাহমুদ। আমি আজকের যে আন্দোলন, এই আন্দোলনের সাথে আচ্ছা আজকের আমাদের যে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী শর্ত সাপেক্ষে উন্মুক্ত, এই বিষয়কে নিয়ে আমাদের আজকে চূড়ান্ত মহাসমাবেশ ঘোষণা করা হয়েছিল। সেই মহাসমাবেশের কার্যক্রম এখন পর্যন্ত চলমান আছে। আমরা আর বেশিক্ষণ এই আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না। আপনারা কি চান? আমরা আন্দোলন দীর্ঘায়িত করতে চাই না। সেই সুবাদে আমরা স্যারের সাথে দেখা করতে যাচ্ছি। একটা প্রতিনিধি টিম আপনাদের পক্ষ হয়ে যাব। আমরা।